নমস্কার, উমানন্দ শাস্ত্রী। নতুন বছর 2024-এ সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। আপনাদের ভালোবাসা নিয়েই আমার জীবনে এগিয়ে চলা মূল মন্ত্র। যাই হোক, আমি বাস্তবতার সঙ্গে জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাই, জীবনকে এগিয়ে নিয়ে যেতে চলতে ভালোবাসি। তাই আপনাদের কাছে জ্যোতিষ হয়েও আপনাদের সঙ্গে বাস্তবতার ভিত্তিতে কথা বলি, অন্য কিছু আজগুবি কথাবার্তা বলি না, বলার চেষ্টাও করি না। যাই হোক, 2024 রাশিফল নিয়ে আপনাদের সামনে হাজির। রাশিফল বিচারের আগে আপনার জন্মছক ভালো জ্যোতিষ বন্ধুকে দিয়ে বিচার করান, তবেই কিন্তু আপনার সফলতা আপনি লক্ষ্য করতে পারবেন। আমরা যে রাশিফল বলি এটা একটা ওভারঅল হিসাব। 2024 রাশিফলের তুলা রাশি কেমন যাবে জানতে চান, পুরো ভিডিওটা দেখতে হবে। চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করা নেই সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তুলা রাশি 2024 কেমন যাবে? অর্থনৈতিক দিকে নতুন দিশা খুলতে পারে, নতুন দিশা আপনি দেখতে পারেন, নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। যারা চাকরিও করেন, তুলা রাশি 2024-এ আপনি ব্যবসার সঙ্গেও জড়িয়ে পড়তে পারেন। আপনার কর্মের একটা সুপ্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এই বছর তুলা রাশির জাতক জাতিকাদের উত্তম বৎসর বলে প্রমাণিত হবে। যে কোনো ক্ষেত্রেই সফলতার স্বাদ পাবেন, সফলতার সুখ পাবেন। বছরটাকে উত্তম করে তোলার জন্য আপনাকে সঠিকভাবে এগিয়ে চলতে হবে। এই বছর ব্যবহারে মিষ্টতা দেখা যাবে, আপনার ব্যবহারে অনেক বেশি মিষ্টতা দেখা যাবে। আপনি সকলের সঙ্গে মধুর ভাষায় কথা বলতে পারবেন, সকলকে আপন করে নিতে পারবেন, সকলকে কাছে টেনে নিতে পারবেন। মিষ্টতা একটা দেখা যাবে। চারিপাশের লোকজনকে আপনার সংস্পর্শে তারা, চারিপাশের লোকজন আপনাকে বেষ্টন করে যারা থাকে, সংসার জীবনে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, ব্যবসা স্থানে হতে পারে, কর্মজীবনে হতে পারে, আপনার চারপাশে যারা থাকে তারা আপনার সঙ্গ পেয়ে খুশিতে থাকবে, আনন্দে থাকবে।
বিদেশ ভ্রমণের সুযোগ আছে, হাতছাড়া করবেন না, সঠিকভাবে কাজে লাগান। বিদেশ ভ্রমণ হতে পারে, সেটা কর্মের পারপাসে কিন্তু বেশি ইন্ডিকেট করবে। কর্ম নিয়ে, ব্যবসা নিয়ে, মানে কিছু ইনকাম করতে গিয়ে বিদেশ ভ্রমণ হতে পারে। কর্মক্ষেত্র থেকে অফার পেতে পারেন। আপনি কোনো ডিলার, সেখানে কোনো একটা মাল বেশি বিক্রি করেছেন, কোনো একটা জিনিস বেশি বিক্রি করেছেন, আপনাকে আপনার কোম্পানি বিদেশে কোথাও ভ্রমণের সুযোগ দিচ্ছে। হাতছাড়া করবেন না, কাজে লাগান। আপনার এই বছর আপনার জীবনে শারীরিক দিকে কিন্তু একটু নজর দিতে হবে। শারীরিক দিকটা একটু অসুবিধা দেখা যাবে। সুন্দরভাবে প্রেম ও ভালোবাসার সম্পর্ক উপভোগ করতে পারবেন। যারা প্রেম করছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে, সেই ভালোবাসার সম্পর্কটা উপভোগ করতে পারবেন। মানে দুজনে একসঙ্গে কোথাও সময় কাটানো, কোথাও বেড়াতে যাওয়া, নিজেদের মতন করে জীবনযাপন করা, একটা নতুন দিক আসবে। ভালোবাসার একটা বছর হিসাবে প্রমাণিত হবে। বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। যাদের বিবাহ হচ্ছে না, যাদের দেখাশোনা করছে পিতামাতা, বা প্রেম করেছেন, বিবাহ ঠিক বছর নির্ধারণ করতে পারছেন না, এই বছর 2024 তুলা রাশি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তবে সেক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা যাবে। যারা প্রেম করছেন তাদের বিবাহে যখন রূপান্তরিত হবে, সেক্ষেত্রে কিছুটা সমস্যা আপনার কাছে এসে উপস্থিত হবে। কর্মক্ষেত্রে আপনাকে নতুন চ্যালেঞ্জ নিতে দেখা যাবে, আসবেই, আপনার জীবনে চ্যালেঞ্জ আসবে। পড়াশোনায় একাগ্রতা অনেক বেশি বাড়বে, এগিয়ে চলুন। জেদ নিয়ে যদি কোনো পড়াশোনা বা যদি কোনো কাজকে আঁকড়ে ধরতে পারেন, এই বছর সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে, কেউ আটকাতে পারবে না। সরকারি কিছু সুযোগ আপনার কাছে আসতে পারে, সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য গভর্নমেন্টের কিছু কাজকর্ম আপনার কাছে আসতে পারে। হাতছাড়া করবেন না, জীবনকে কাজে লাগান, এগিয়ে চলুন। তুলা রাশির ক্ষেত্রেও বলবো নেগেটিভকে পজিটিভে আনতে বাস্তববাদী টিপ উমানন্দ শাস্ত্রীর। প্রতিদিন সকালা খালি পেটে গরম জলে এক কাপ গরম জলে এক চামচ মধু মিশিয়ে শুধু খান, প্রতিদিন খান, দেখবেন আপনি অনেক বেশি আনন্দের সঙ্গে দিনটাকে কাটাতে পারছেন। নিজে যদি আনন্দে থাকেন, সব কিছুকে আনন্দের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকবেনই থাকবেন।